নমস্কার, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি এবং আমার পরিবার সবাই ভালো আছে। আমি প্রভাতী আর আমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই জানো কম বেশি যারা আমার ভিডিও দেখো, আমি রয়েছি আমার বাবার বাড়ি। তো এখান থেকেই আজকে ভিডিওটা শুরু করছি, এই বাবার বাড়ি বসে ভিডিওটা করছি। তো যাই হোক, সকালবেলা সমস্ত কাজ মোটামুটি কিছুটা গুছিয়ে নিয়েছি, যদিও বা এখানে আমাকে কেউ কাজ করার কথা বলে না, তবু আমি নিজের থেকেই করি, কেননা ভালো লাগে সেই কারণে করি। আমি কেন, আমরা তিন বোন, তো আমরা তিন বোনই করি। তো যাই হোক, সকালবেলা খাবারটা রান্না করে বাবুকে খাওয়ালাম। সকালে তেমন কোনো কাজ আমি করিনি। তো এখন কি করছি, এখন চলে এলাম যে না, আমি একটু বিছানাটা একটু ঠিক করে নিই। বিছানাটা এলোমেলো হয়ে আছে, তো সেই বিছানাটা একটু গুছিয়ে নিই, সেই কারণে একটু গুছিয়ে নিচ্ছি, একটু ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। বাবু আমার খেলা করছে, তো খেলা করতে করতে আমি কিছুটা কাজ করে নেব, গুছিয়ে নেব। তো এবার কি করছি, ফ্রিজটা একটু মুছে নিচ্ছি। যদিও বা বৌদি এটা পরিষ্কার করেই রাখে, তো আজকে বৌদিকে বললাম চলো আমি এটা করে দিচ্ছি, তোমার কিছু কাজ আজকে আমি করে দিচ্ছি। তো এই যে বাবার বাড়ি রয়েছি, এখানে রয়েছে আমার ছোটোবেলার অনেক স্মৃতি। ছোটোবেলা বলবো না, বড় হয়েও রয়েছে এখানে অনেক স্মৃতি। তো প্রতিটা মেয়েরই বাবার বাড়িতে গেলে একটা অন্যরকম শান্তি মেলে, ভালো লাগে। তো ঠিক তেমনই আমারও বাবার বাড়ি এলে কি বলবো তোমাদের, মনে হয় এখানেই হয়তো পৃথিবীর সব সুখ রয়েছে।
যদিও বা আমাদের নিজের বাড়িতে থাকতে থাকতে নিজের বাড়িটা ভালো লেগে যায়, তবুও বলবো আমি বাবার বাড়ি মায়ের কাছে আসলে মনে হয় যে না, এখানেই হয়তো আমাদের সব স্বর্গ রয়েছে, পৃথিবীর সমস্ত ভালো লাগা এখানেই আছে। আমি তো এটাই মনে করি, হয়তো আমার এই মনে করাটাও ভুল হতে পারে, তবে যার যার কাছে যার যার ভালো লাগা। তো চলো এইবার আমি এগুলো মুছে নিই, তবে একটু নোংরা পড়েছে। এই কাজ দেখছো, কাজটা এখন আমি কি করব, একটু হালকা ন্যাকড়া ভিজিয়ে, যে কোনো কাপড় আর কি ভিজিয়ে একটু মুছে নেব। তো সেটা আর ভিডিও করলাম না তোমাদের সঙ্গে। তারপরে এখন চলে আসলাম কোথায় বলো তো, বাবুর জন্য একটু কিছু রান্না করব। ছেলেটা এমনি ঝাল বেশি খেতে পাচ্ছে না, ও বললাম না জ্বর হয়ে যাওয়ার পরে না ওর গালে পুরো ঘা হয়েছে, এটা হয়তো আমি তোমাদের তেমন বলিনি, আজকেই বলছি। তো ভাবলাম চলো আজকে দুদিন মানে একটু খেতে পাচ্ছে, তো সেই কারণে ভাবলাম ওর জন্য একটু আলাদা করে আমি একটু সবজিটা রান্না করি, তাহলে আমার বাবু ভাতটা ভালো খেতে পারবে। সেই কারণে কি করলাম, কেটে নিয়েছি পেঁপে আর আলু। মা মাছ নিয়ে এসছে, বৌদি রান্না করেছে, তো মাছটা ভেজে রেখে দিয়েছে বাবুর জন্য। তো ভাবলাম চলো তাহলে আমি এবার একটু বাবুর জন্য মাছ দিয়ে হালকা করে একটু ঝোল রান্না করে নিই, পেঁপে আলু আর মাছ দিয়ে। তো সেটাই আমি করছি। বাচ্চারা খেতে না পারলে না ভালো লাগে না, তো তার জন্য মনে হয় কি খেতে পারবে কি খাবে তার দিকেই ধ্যানটা বেশি থাকে। তো চলো গল্প করতে করতে আমার সবজিটা রান্না হয়েই গেছে, একটু হালকা করেই রান্না করছি। তো যদি খায় খাবে, না হলে সিনেমা আছে, সিনেমা খাবে, কোনো অসুবিধা নেই। আর তোমরা আর একটা কথা বলি, তোমরা হয়তো এখন ঝিঝি পোকার আওয়াজ শুনতে পাচ্ছ। হ্যাঁ, আমি এখন বাজে রাত 11টা, একদম বাড়ির উঠানে, বাবার বাড়ি মায়ের মানে উঠানে বসে আমি ভয়েসটা দিচ্ছি। তাই হয়তো গ্রামের দিকে চারিপাশে বাগান আছে, হয়তো তোমরা সেই ঝিঝি পোকার আওয়াজটাই শুনতে পাবে। তো তোমাদের বললাম না বৌদি রান্না করছে, হ্যাঁ বৌদি রান্না করেছে। কি বলো তো আজকে, এটা হচ্ছে কচু শাক, রসুন দিয়ে রান্না করেছে, রসুন ফোড়ন দিয়ে, খেতে বেশ লেগেছিল। আর এটা হচ্ছে কুমড়ো শাক, তো কুমড়ো শাকের চচ্চড়ি করেছে, রসুন ফোড়ন, এটাও রসুন দিয়েছে। আর এখানে আছে মাছ দিয়ে লাউ আলু দিয়ে পাতলা করে ঝোল। ব্যাস, এটাই হচ্ছে গরমের খাবার। আর গরমের সময় লাউ খেতে বেশ ভালো লাগে। তো যা গরম পড়ছে এখনকার খাবার এই লাউই হচ্ছে একদম শ্রেষ্ঠ খাবার বলতে পারো। তো যাই হোক, খেয়ে দিয়ে একদম দুপুরের পরে চলে আসলাম। এখন বাজে বেলা 3টে। তো কি হয়েছে, বৌদিকে বললাম তুমি ময়দাটা মেখে দাও, মা বলছে একটু পিঠে করতে। তো সেই কারণে বৌদিকে বললাম আমি করে দিচ্ছি, যদিও বা বৌদি বলছিল যে আমি করি, বললাম না তুমি অন্য কাজ করো, আমি এটা করছি। সেই কারণে পিঠেটা আমি করছি। বললাম না, এখানে এসে যদি নিজের থেকে কোনো কাজ করি তবেই সেটা করা হয়, কেউ বলবে না যে তুমি এই কাজটা করো। তো বাবার বাড়ি হচ্ছে একটা শান্তির জায়গা, সত্যি কথা, মায়ের কাছে থাকা একটা শান্তির জায়গা। তো বাবার বাড়ি যদি একটা কথা বলবো, যেটা আমি মনে করছি, বাবার বাড়ি যদি কুঁড়ে ঘরও হয় তবুও মেয়েদের কাছে সেটা একটা শান্তির জায়গা। কই তোমরা কমেন্ট করে জানিও কথাটা আমি ঠিক বললাম তো? আমি তো মনে করি হ্যাঁ, এখানে যদি বাবার বাড়ি একবেলা না খেয়েও থাকি তবুও এটা একটা শান্তির জায়গা। এখানে হাসি মুখে হয়তোবা আর একটা কথা বলি, হয়তোবা শ্বশুরবাড়িতে সব সময় নিজের সবার ক্ষেত্রে হয়তো সমান না, কিছু কিছু লোকের ক্ষেত্রে আছে, সবার ক্ষেত্রে বলবো না। শ্বশুরবাড়ি যদিও বা হয়তো আমার নিজের লোকগুলো কিছু বলবে না, বাইরের লোকগুলো কিছু বলতে পারে। সেখানে যদি কিছু করি হয়তো মনে একটা দ্বিধাবোধ থাকতেই পারে, এটা আমি করলাম। কিন্তু বাবার বাড়ি এই জিনিসটা কখনোই হবে না, নিজে মন খুলে সমস্ত কিছু করা যাবে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এখানে আমি এটা হচ্ছে মালপোয়া বা ভাজা পিঠে, তোমরা যে যেটাই বলো সেটাই বানিয়ে নিয়েছি। ওটা বানানোর আর একটা কারণ আছে, আমি করব আজকে পাটিসাপটা পিঠে। তো ছোটো বোনকে ফোন করলাম যে আয় পিঠে খেয়ে যা। ও বলল পিঠে খাবো, তবে আমি ভাজা পিঠে বা মালপোয়া ওটা যদি করিস তবে আমি এসে খাবো। তো সেই কারণে আমি বললাম ঠিক আছে, আমি তোকে করে খাওয়াচ্ছি, আর বোনের আবদার রাখতেই হবে, তার জন্য কিছুটা ভাজা পিঠে করলাম। আর এখানে করব নারকেল ভেঙে রাখা হয়েছিল, মা বৌদি ভেঙে দিয়েছে, তো সেটাকে একটু করে মানে নারকেলটা গুড় চিনি দিয়ে মেখে তারপরে এই যে চলে এলাম ভাজা পিঠে করতে, এই সরি ভাজা পিঠে বলছি, পাটিসাপটা পিঠে। এটাই হচ্ছে আজকে পিঠে করছি, পাটিসাপটা পিঠে। তো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো আমার মা যেটা করে এসছে সেটা মায়ের থেকেই শেখা আমার। কি বলো তো, এই দেখো, এই যে যে কলার ডগা দেখছো, এটা এই যে পাটিসাপটা পিঠে ছোটোবেলার থেকে দেখে এসছি, না কোনো তেল দেওয়া কোনো ব্রাশ দিয়ে হোক, মানে ব্রাশ দিয়ে বা অন্য কিছু দিয়ে মা করে না। মা এই কলার যে ডগা হয় পাতার, সেটা দিয়েই আমার মা তেলটা দেয় এই পাটিসাপটা পিঠে করার জন্য। তো এটা আমি মাকে দেখেছি, ঠাকুমাকেও দেখেছি, আমার ঠাকুমাকে। তো মায়ের থেকেই আমার এটা শেখা বলতে পারো। তো দেখো পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, সত্যি পিঠেগুলো খুব সুন্দর। দেখো আমার সব পিঠে ভাজা হয়ে গেছে, আমি সব পিঠেগুলোই ভেজে নিয়েছি। এখানে প্রত্যেকটা পিঠেই খুব সুন্দর হয়েছে, একটা পিঠেও বলবো না যে খারাপ হয়েছে, কেননা পিঠেগুলো এত সুন্দর হয়েছে, দারুণ হয়েছিল। তো দেখো এখানে আমি এখন কি করব, বোনের জন্য, বোন চলে গেছে, তো বোনের জন্য একটু টিফিন বক্স করে তুলে রাখবো, ওকে গিয়ে দিয়ে আসবো। যেহেতু ও এসছিল, ও চলে গেছে, খায়নি, সেই কারণে। তো চলো আজকের মতো ভিডিওটা এইখানেই শেষ করব। এই যে আমার টিফিন বক্স করে নিয়েছি, দুরকম পিঠে দিয়ে দিয়েছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে পরের কোনো ভিডিওয়, পরের কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। চলো আজকের মতো রাখছি, টাটা, ভালো থেকো সবাই, বাই।